তোমরা যদি গায়ে গতর যদি শক্তিশালী হও তাহলে কি বাংলাদেশ সমৃদ্ধ হবে? কি মনে হয়? হবে না, হবে না, হবে না। গায়ের অনেক শক্তি হবে, আমার মনে হয় হবে না। ওই শরীরটা ধরে রাখার জন্য আরো বেশি খাওয়াতে হবে, আমরা আরো গরিব হব। বাংলাদেশ সমৃদ্ধ হবে যদি তোমাদের ব্রেইন পাওয়ার অনেক অনেক বেশি হয়। সেই ব্রেইন পাওয়ারের জন্য তোমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে, দক্ষতা অর্জন করতে হবে। আমি অভিভাবকদের ধন্যবাদ জানাই যে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন আপনাদের ছেলে মেয়েরা এই স্কুলে পড়ালেখা করবে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এখানে মানবিক মূল্যবোধ যাতে আমাদের ছাত্রদের সমুন্নতাতে ভালো হয়, এই হিসাবে কিছু কার্যক্রম কিন্তু এখানে করা হয়। আশা করি আপনাদের ছেলেমেয়েরাও হাতে ভালো শিক্ষা পাবে এবং ভবিষ্যতে মানুষের মতো মানুষ হয়ে দাঁড়াবে এবং বাংলাদেশকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাবে।